আমার সিঁড়িতে কিছু ইনডোর প্লান্ট রাখলাম। এই গাছগুলা নাম আসলে আমি নিজেও জানি না। খুব সুন্দর গাছগুলা হয়েছে। আর এখানে রেখেছি দুইটা অ্যালোভেরা। অ্যালোভেরা আমি সকালবেলা একটু স্প্রের মাধ্যমে পানি দিলাম। ইনডোর প্লান্ট যেহেতু রোদ লাগ রোদ পড়ে না, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজনও হয় না। প্রতিদিন শুধু একটু স্প্রে করে গাছগুলা ভিজিয়ে দিলে গাছগুলা তরতাজা থাকে এবং কালারটাও, গাছের কালারটাও সবুজ থাকে। ইনডোর প্লান্টে বেশি বেশি পানি দিলেই গাছ মরে যাবে, কারণ রোদ না পড়ার কারণে গাছের মাটি শুকাতে পারে না। আর এখানে তেমন কোনো সারও দিতে হয় না। অ্যালোভেরা গাছের ভারী কোনো সার দিলেই এই গাছগুলা মরে যায়, কারণ এই গাছের শেকড় বেশি গভীর পর্যন্ত যায় না, তাই গোড়া পচে যায়। পানি বেশি পড়লেই গোড়া পচে যাবে, একটু সার পড়লেই গোড়া পচে যাবে। এই জন্য খুব সাবধানতার সাথে এই গাছগুলা রাখতে হয়। শুধু প্রতিদিন একটু পানি স্প্রে দিলে হয়ে যায়। মাসে একদিন একটু হালকা পাতলা একটু সার, একটু ঘরোয়া সার, যেমন একটু চা পাতা, তারপর একটু জৈব জৈব সার, এগুলা একটু গাছের, তাও গাছ থেকে দূরে মানে চারিদিকে মাটি খুঁড়ে ওখানে দিয়ে দেওয়াটাই ভালো, যাতে গাছে না লেগে যায়। গাছে লেগে গেলেই গাছ মরে যাবে। ইনডোর প্লান্টগুলো খুব সেন্সিটিভ হয়, ওরা রোদ্রের তাপ সহ্য করতে পারে না, সার সহ্য করতে পারে না।